এর বৈধ ভোটার রক্ষার অভিযান আমরা চালিয়েছি। আমি আজকে 1 নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর নয়ন দাসের নেতৃত্বে ও আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর রয়চৌধুরী রয়েছেন, মহিলা শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পী দাস রয়েছেন। হ্যাঁ, আমরা সকলে মিলে প্লাস 1 নম্বর ওয়ার্ডের জনগণরা আজকে আমরা সবাই পায়ে হাঁটলাম আর জনসংযোগ করলাম। আমরা সবাইকে আশ্বস্ত করেছি যে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন। একটা বৈধ ভোটার নাম তালিকার থেকে কাটা যাবে না, তার জন্য, হ্যাঁ, সর্বস্ব প্রয়াস লড়াই আমাদের থাকবে। তাই ওনাদেরকে আশ্বস্ত করলাম যে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, জনপ্রতিনিধিরা। হ্যাঁ, এখন আমি আজকে যেটা দেখলাম, এই 1 নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দারা আছে তারা কোনো অন্য রাজনৈতিক দলকে বিশ্বাস করতে পারছেন না, না কোনো কংগ্রেস, সিপিএম, বিজেপি তারা নাইও আর তাদের বিশ্বাসও করছেন না। তাদের একমাত্র আস্থা, বিশ্বাস আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধির উপর রয়েছে। কেননা তারা জানেন যে এই অভিযান থেকে কেউ যদি বাঁচাতে পারে সেটা তৃণমূল কংগ্রেস পারে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারে। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আজকে আমি শিবশঙ্কর রয়চৌধুরী, নয়ন দাস, শিল্পী দাস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা এই অভিযানে সামিল হয়েছি। আর সাধারণ মানুষ যেই হিসাবে সাড়া দিচ্ছেন, হ্যাঁ, আগামী বিধানসভা আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস কত ভোটে লিড হবে, হ্যাঁ, সেটা আপনার সময়ের অপেক্ষা। সেই যেই হিসাবে সাধারণ মানুষ আশীর্বাদ আর ভালোবাসা দিচ্ছেন, তাতে আপনারা চারদিকে আমরা যেটা খবর পাচ্ছি, আপনারা দেখে নেবেন, পশ্চিমবঙ্গে 250টার বেশি সিট নিয়ে এবার তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য সরকার প্রতিষ্ঠিত করতে চলেছে।
আপনার বিধানসভায় এসআইআর কাজ কত পার্সেন্ট এগিয়েছে?
আমার বিধানসভায় আজকের রাতের মধ্যে 90% ক্রস করে যাবে। আমি কি 4টা 5টার সময় আমি যেটা দেখেছিলাম, 84, 85% হয়ে গেছিলো, অনেক বুথে 100% হয়ে গেছে। হ্যাঁ, তো আশা করা যায় আমার কালকের মধ্যে আমার বিধানসভার 100% এসআইআর আমরা তালিকাভুক্ত করতে পারব।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে?
আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।